আসসালামু আলাইকুম। ভারতের এক টাকা বাংলাদেশের কত টাকা দুই হাজার পঁচিশ? আমাদের দেশের অনেকেই জীবিকার তাগিদে হোক বা ভ্রমণের জন্যই হোক, বিভিন্ন দেশে যাতায়াত করতেই হয়। বাংলাদেশ থেকে খুব কম মানুষই জীবিকা অর্জনের জন্য ভারতে যায়। সবচেয়ে বেশি ভারতে যায় পর্যটনের জন্য। এছাড়া অনেকেই স্কলারশিপ নিয়ে ইন্ডিয়ায় পড়ালেখা করতে যায়। বাংলাদেশের সাথে ভারতের বাণিজ্যিক সম্পর্ক অনেক গভীর। বাংলাদেশ ইন্ডিয়া থেকে অনেক পণ্য আমদানি করে। এছাড়া বাংলাদেশের কিছু ক্ষুদ্র ব্যবসায়ীগণ ভারত থেকে পেঁয়াজ, রসুন, আদা, শাড়ি ও নারীর বিভিন্ন ধরনের পোশাক আমদানি করে। বাংলাদেশি পর্যটকেরা ভারতে ভ্রমণ করতে গিয়ে রুপি কেনার সময় রুপির রেট না জানার কারণে অনেক প্রতারণার শিকার হয়ে থাকে। ভারতের টাকার মান প্রতিনিয়ত ওঠানামা করে থাকে। ভারতের এক টাকা বাংলাদেশের কত টাকা এটা জানার আগে অবশ্যই যা জানতে হবে। ভারতের মুদ্রার নাম কি? আমরা যেমন বাংলাদেশের মুদ্রাকে টাকা বলে চিনে থাকি, তেমনি ভারতের মুদ্রাকে রুপি বলা হয়। ভারতের মুদ্রার নাম রুপি হিসেবে পরিচিত। তাহলে চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক ভারতের এক টাকা বাংলাদেশের কত টাকা। আজকের আপডেট তথ্য অনুযায়ী ভারতের এক টাকা সমান বাংলাদেশের প্রায় এক টাকা চল্লিশ পয়সা। গত এক মাস আগেও ভারতের এক টাকা সমান বাংলাদেশের এক টাকা বিয়াল্লিশ পয়সা ছিল। ভারতের একশো টাকা বাংলাদেশের কত টাকা দুই হাজার পঁচিশ? অর্থাৎ আজকের রেট অনুযায়ী ভারতের একশো টাকা সমান বাংলাদেশের প্রায় একশো উনচল্লিশ টাকা। একশো রুপি সমান একশো উনচল্লিশ টাকা। শেষ কথা, আশা করি আপনারা এই ভিডিওটি থেকে ভারতের এক টাকা বাংলাদেশের কত টাকা জানতে পেরেছেন। আর যদি এক টাকার পার্থক্য জানতে পারেন তাহলে আপনি যে কোনো টাকার হিসাব খুব সহজেই করতে পারবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল। যদি এই ভিডিওটি থেকে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার আশেপাশের ব্যক্তিদেরকে শেয়ার করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।